দুদিনের সফরে ভারত ঘুরে গেলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin. যদিও তার এই সফরে বড় কোনো চুক্তি সই হয়নি, কিন্তু বর্তমান ভূ রাজনীতির প্রেক্ষাপটে এই সফরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই Putin এর ভারত সফর নিয়ে আমরা কথা বলবো। সিডনি থেকে আমাদের সঙ্গে এ বিষয়ে কথা বলার জন্য যুক্ত হয়েছেন অধ্যাপক বদরুল আলম খান। অধ্যাপক খান, আপনাকে আমাদের অনুষ্ঠানে অনেক অনেক স্বাগত।
আপনাকে অনেক ধন্যবাদ এবং আপনাদের শ্রোতা এবং দর্শকদের আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাবেন।
তো হ্যাঁ, তো
তো প্রথম যে জিনিসটা একটু যদি সংক্ষেপে বলেন যে প্রেসিডেন্ট Putin এর এই ভারত সফরে আসলে কি হলো?
এটা আমি চারটা দিক থেকে দেখি, চারটা পয়েন্ট থেকে আমি দেখি। একটা হচ্ছে প্রতিরক্ষার ব্যাপারটা, দ্বিতীয় হচ্ছে বাণিজ্য এবং অর্থনীতি, তৃতীয় হচ্ছে যে সরবরাহ ব্যবস্থা মানে ন্যাভিগেশন এবং করিডোর সংক্রান্ত একটা আলাপ হয়েছে ওখানে, এবং পারমাণবিক বিষয় নিয়েও কিছুটা আলাপ হয়েছে। তো এই আলাপে যাওয়ার আগে আমি একটু বলতে চাই যে রাশিয়ার সাথে ভারতের সম্পর্কটা কিন্তু অনেক দীর্ঘ দীর্ঘ এই কারণে যে আমরা যদি ইতিহাস দেখি তাহলে দেখব যে 1460 সালে আফানাসি নিকিটিন বলে একজন ভদ্রলোক পরিব্রাজক, সে ভারতে এসেছিল এবং অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানা ওই এলাকায় সে এসে ঘুরে যেয়ে একটা বই লিখেছিল। সে বইটার নাম হচ্ছে A Journey Beyond the Three Seas. এটা অত্যন্ত একটা জনপ্রিয় বই রাশিয়াতে, এবং অনেকেই ভারতে যারা আছেন বা আমাদের বাংলাদেশেও অনেকেই এই বইটা পড়েছেন। সুতরাং সম্পর্কটা গভীর হতে পরে শুরু করে 1947 সালের পরে, যখন ভারত স্বাধীন হলো। 50, 60, 70 দশকে ইস্পাত কারখানা নির্মাণ থেকে শুরু করে ড্যাম, তারপরে নিউক্লিয়ার প্ল্যান্ট বা অন্যান্য ক্ষেত্রে নানা ধরনের সহযোগিতা দেখা যায় ভারতের সাথে রাশিয়ার, বিশেষ করে ডিফেন্সে বা প্রতিরক্ষার বিষয়ে, যেমন অস্ত্রশস্ত্র ক্রয় কেনা এবং অস্ত্রশস্ত্রের নানা ধরনের সরঞ্জাম ভারত রাশিয়া থেকে কেনে। এক পর্যায়ে কিন্তু বিশেষ করে 70 বা 75-এর দিকে 80% ভারতের ডিফেন্স প্রয়োজন সেটা কিন্তু রাশিয়ায় মেটাতো। আমি এই চারটা যে দিকটা উল্লেখ করলাম, একটা হচ্ছে প্রতিরক্ষা, দ্বিতীয় হচ্ছে অর্থনীতি এবং বাণিজ্য, তৃতীয় ন্যাভিগেশন এবং করিডোর সংক্রান্ত, এবং চতুর্থ হচ্ছে পারমাণবিক। এই প্রত্যেকটা যাওয়ার আগে আমি কিছুটা যেভাবে Putin কে ভারত এবং ভারতীয় প্রধানমন্ত্রী অভ্যর্থনা জানালেন সেটা কিন্তু খুবই সিগনিফিকেন্ট, বিশেষ করে ভূকৌশলগত দিক থেকে বা বহু রাজনীতির দিক থেকে। সেটা কি? সেটা হচ্ছে এই যে ভারত কিন্তু ওই দিন ভারতের প্রধানমন্ত্রী বিমানবন্দরের টারমাকে যে প্রেসিডেন্ট Putin কে অভ্যর্থনা জানালেন এবং এর ভেতর দিয়ে ভারতের যে শিল্প সংস্কৃতি, ভারত যে একটা বিশাল এবং মহান একটা দেশ এবং ভারতের বৈচিত্র্যময় যে ইতিহাস, তার একটা প্রতিফলন আমরা ওখানে লক্ষ্য করলাম মেয়েদের নাচের ভেতর দিয়ে বা যেভাবে সামরিক বাহিনী তাকে অভ্যর্থনা জানালো ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। অন্যদিক থেকে Putin ও কিন্তু বা রাশিয়াও কিন্তু তার একটা শক্তিমত্তা সেখানে দেখালো যে রাশিয়াকে, বিশেষ করে Putin কে তো যুদ্ধাপরাধী এবং তার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করে পশ্চিমা বিশ্ব তাকে নানাভাবে নাজেহাল করা এবং রাশিয়াকে একঘরে করার চেষ্টা করেছিল। কিন্তু এই সফরের মধ্যে দিয়ে রাশিয়া প্রমাণ করলো যে না, সে একঘরে না, তার যে প্রতিপত্তি এবং তার যে বহির্বিশ্বে তার যে ইমেজ সেটা সবই ঠিক আছে। ভারতের মতো একটা দেশ যেখানে 140 কোটি মানুষের দেশ সেটা, এবং তারা আমাকে যেভাবে বরণ করে নিচ্ছে সেটা একটা বড় ব্যাপার। সুতরাং দুই দেশই কিন্তু তাদের শক্তিমত্তা, তাদের প্রতিপত্তি, ভূ রাজনীতিতে তাদের যে গুরুত্বপূর্ণ ভূমিকা, সে দুটোই তারা ওখানে ওই এয়ারপোর্টেই, বিমানবন্দরে আমার মনে হলো যে তারা এটা একটা ডেমনস্ট্রেট করলো বা প্রদর্শন করলো। তো সেই দিক থেকে এটা একটা সিগনিফিক্যান্ট ব্যাপার। আর একটা ব্যাপার হচ্ছে যে ভারতের উপরে তো আমেরিকা, বিশেষ করে আমেরিকা নানা ধরনের এই ট্যারিফ থেকে শুরু করে নানা ঝামেলা এবং অপমান সূচক মন্তব্য করেছে ভারতের অর্থনীতি নিয়ে, ভারতের কর্মক্ষমতা নিয়ে ইত্যাদি ইত্যাদি। সেটাও কিন্তু একটা দিক ছিল যে আমেরিকাকেও জানিয়ে দেওয়া যে ভারতকে তারা যেভাবে দেখে, ভারত কিন্তু সেটা না, ভারত অনেক এগিয়ে গেছে, ভারত এখন একটা অন্য জগতে প্রবেশ করেছে। তো এইটাই আমার মনে হয়। এখন আমরা ধরেন এই প্রতিরক্ষা বা ওই চারটে যে ক্ষেত্র আমি নির্দিষ্ট করলাম সেগুলোকে একটা একটা করে বিচার করতে পারি। কিন্তু আরেকটা জিনিস হচ্ছে যে এই প্রত্যেকটা চারটা ক্ষেত্রেই কিন্তু ভারত এবং রাশিয়ার সম্পর্ক যে উন্নত হবে সেটা ঠিকই, কিন্তু সেই সাথেও কিন্তু এক বিভিন্ন সমস্যাও দেখা দেবে। সুতরাং আমরা যখন এই সম্পর্ক ভালোর দিকটা বলতে চাই, ঠিক সেইভাবে আমরা কিন্তু ওই সমস্যার দিকগুলোকে ওখানে তুলে ধরা আমি মনে করি প্রয়োজন। এবং সেটা আমি শুরু করতে পারি যদি আপনার অন্য কোনো প্রশ্ন এখনই না থাকে, তাহলে আমি যেমন ধরেন প্রতিরক্ষা দিয়েই আমি শুরু করতে পারি। প্রতিরক্ষার সাথে যে সমস্ত চুক্তিগুলো হলো সেটা খুবই সিগনিফিক্যান্ট এবং আমি মনে করি সেটার উপরে আলোকপাত করা প্রয়োজন। যেমন ধরুন রাশিয়া এবং ভারত যৌথভাবে Su-57 fifth জেনারেশনের যে বিমান, সেই বিমানটা তারা উৎপাদন করবে ভারতের মাটিতে, কিন্তু সহযোগিতা আসবে রাশিয়া থেকে। এখন এটা কিন্তু একটা বড় একটা সাংঘাতিক একটা ঘটনা, কারণ অস্ত্রশস্ত্র সাধারণত আন্তর্জাতিক বাজারে কেনাকাটা হয়, কিন্তু একটা দেশে এরকম একটা উন্নত মানের অস্ত্র বা যুদ্ধ বিমান উৎপাদনের পারমিশন দেওয়াটা এটা একটা নজিরবিহীন ব্যাপার বলে আমি মনে করি। কিন্তু এর সাথে কিন্তু আবার যুক্ত আছে অন্য অন্য সমস্যা, যেমন ধরুন চীন কিন্তু একটু এ ব্যাপারে একটু নার্ভাস হবে বা একটু সতর্ক হবে যে Su-57 মতো একটা যুদ্ধ বিমান উৎপাদন করা এবং সে উৎপাদন কয়টা হবে, কতটা হবে, পরিমাণগতভাবে কতটুকু, সেসব নিয়ে চীন অবশ্যই উদ্বিগ্ন হবে। এবং সেটা রাশিয়ার সাথে চীনের যেরকম ঘনিষ্ঠ বন্ধুত্ব, ভারতের সাথেও সে একই ব্যাপার। সুতরাং এই দুই দেশকে কিভাবে সামলানো এবং তাদের ভেতরে ভুল বোঝাবুঝি যেন না হয়, সেটা কিন্তু একটা বড় ব্যাপার। এটা হচ্ছে এক। দ্বিতীয় হচ্ছে যে S-500, এটা যে ওই প্রতিরক্ষা ব্যবস্থারই একটা অন্তর্গত একটা ব্যাপার এবং ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা করা, S-500 কিন্তু একটা সাংঘাতিক উন্নত মানের। আপনি যদি S-400-র সাথে তুলনা করেন, 400-এর সাথে, তাহলে S-400 সাধারণত মিডিয়াম রেঞ্জ ক্ষেপণাস্ত্রগুলোকে ধ্বংস করতে পারে বা সেগুলোকে প্রোটেক্ট করতে পারে, কিন্তু S-500 হচ্ছে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল, যার মানে যে সমস্ত মিসাইলগুলো আসে 8 থেকে 10 মার্কে, তার মানে বাতাসের গতির 8 গুণ বেশি গতিতে তারা এই সমস্ত ক্ষেপণাস্ত্রগুলো আসতে পারে। সুতরাং এটাও কিন্তু চীনের জন্য একটা মাথা ব্যথা হয়ে দাঁড়াতে পারে বলে আমি সন্দেহ করি। তো এইটা বলার পরে আমি বলতে চাই যে আরো খুঁটিনাটি অনেক বিষয়ে কিন্তু আলোচনা হয়েছে, যেমন একটা চুক্তি আছে রাশিয়ার সাথে ভারতের, সেটাকে বলে প্রিভিলেজড কম্প্রিহেন্সিভ স্ট্র্যাটেজিক পার্টনারশিপ। এটার অর্থ হচ্ছে এই যে এই চুক্তির অধীনে রাশিয়ার সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী ভারতের যে কোনো বন্দর, নৌঘাঁটি বা স্থলভাগে যে কোনো জায়গায় তারা যে রিফুয়েলিং করতে পারে বা তাদের মেরামত করতে পারে এবং তারা সেখানে তাদের পজিশনটা সেখানে রাখতে পারে।
হ্যাঁ, অধ্যাপক খান, আপনি অনেকগুলো বিষয় এখানে তুলে এনেছেন। তা আমি আমার এই বিষয়ে জানার একটা আগ্রহ ছিল, সেটি যদি বলি যে এই যে রাশিয়া এবং ভারতের ঘনিষ্ঠ হওয়া বা তাদের কাছে আসা, এইটা চীনের কাছে, চীনকে কি বার্তা দিচ্ছে?
হ্যাঁ, এটা একটা মানে খুব কঠিন প্রশ্ন চীনের জন্য। বিশেষ করে Putin যেদিন ভারতে আসলো তার ঠিক 2 দিন আগে ভারতের কিছু সাংবাদিক Putin এর যে মুখপাত্র তাকে প্রশ্ন করেছিল যে চীন এবং ভারতের মধ্যে যদি কোনো যুদ্ধ বাঁধে বা সংঘর্ষ বাঁধে, তাহলে ভারত কি আশা করে যে রাশিয়া তার পাশে দাঁড়াবে নাকি সে চীনের পাশে যেয়ে দাঁড়াবে? এরকম একটা প্রশ্ন করেছিল। এবং এই প্রশ্নের উত্তরে Putin এর মুখপাত্র বলেছিল যে আমরা সবসময় আশা করি যে ভারত এবং চীন তাদের সমস্যাগুলো মিটিয়ে ফেলার চেষ্টা করবে শান্তিপূর্ণভাবে। এবং সেখানে একটা প্রস্তাবও দিয়েছিল যে সেটা হচ্ছে যে ভারত এবং চীনের মধ্যে যে লাইন নিয়ে, হিমালয়ের উপর দিয়ে যে রেখাটা নিয়ে সমস্যা, যে সীমান্ত রেখাটা নিয়ে সমস্যা, সেটা জিপিএস এর মাধ্যমে একেবারে সঠিক করা, একটা আন্তর্জাতিক একটা টিম নিয়ে সেখানে সঠিকভাবে নির্ধারিত করা যে এটাই হচ্ছে লাইন, তাহলে সেটার সাথে যদি ঐক্যমত্য প্রতিষ্ঠিত করা সম্ভব হয় চীনের পক্ষ থেকে এবং ভারতের পক্ষ থেকে, তাহলে এই সমস্যাটার আমার মনে হয় স্থায়ী একটা সমাধান হবে।
ডুরান্ড লাইন।
এইরকম একটা বক্তব্য Putin এর মুখপাত্র ঠিক Putin এর সফরের 2 দিন আগে বলেছিল। তো তারপরেও কিন্তু আশঙ্কা থেকে যায়, কারণ আশঙ্কা থেকে যায় এই কারণে যে ওই যে চেন্নাই এবং ভ্লাদিভস্টকের যে নৌ করিডোরটা, সেটাও কিন্তু চীনের পাশ দিয়ে যাবে এবং সেটা চীন খুব একটা যে ভালোভাবে নেবে সেটাও মনে হয় না। সুতরাং এটা কিন্তু একটা বড় একটা কনফ্লিক্টের ব্যাপার। বিশেষ করে আমি যেটা উল্লেখ করলাম যে ইন্ডিয়া তার ডিফেন্স সিস্টেমটাকে কিন্তু আপগ্রেড করছে, কোন মাপে নিয়ে যাচ্ছে সেটা আমরা বলতে পারি না, কিন্তু 2020 সালে যে চীনের সাথে ভারতের যে একটা খুব অল্প সময়ের জন্য একটা কনফ্লিক্ট, একটা সংঘর্ষ হলো এবং সেখানে বেশ কিছু সৈন্য মারা গেল ভারতের পক্ষ থেকে এবং চীনের পক্ষ থেকে, এই দিকটা কিন্তু সবসময় চীনেরও থাকবে, ভারতেরও থাকবে। সুতরাং এটা কিন্তু একটা ওই যে কাটার মতোই এই সম্পর্কটাকে বিদ্ধ করবে আমার মনে হয় যে প্রায় প্রতি বছরই বা প্রতিক্ষণই। সুতরাং এটার মীমাংসা কিভাবে করবে রাশিয়া, চীন এবং ভারত, সেটা একটা দেখার বিষয়। কিন্তু আরেকটা বিষয় হচ্ছে যে ভারত কিন্তু সবসময় মনে করে যে যে রাশিয়া, ভারত এবং চীন, RIC বলে তারা, আর রাশিয়া, I হচ্ছে ইন্ডিয়া এবং সি হচ্ছে চীন।
হ্যাঁ, ঠিক।
এরা হচ্ছে এমন একটা জোট হওয়া উচিত যে জোট একটা বিকল্প হিসেবে বিশ্ব ব্যবস্থার এই যে এককেন্দ্রিক বিশ্ব ব্যবস্থা আছে তার বিকল্প হিসেবে এই তিনটি দেশই কাজ করবে এবং একটা নতুন একটা সিস্টেম গড়ে তুলবে। সুতরাং এদের মধ্যে বিরোধটা আশাপ্রদ নয় এবং আমার মনে হয় যে এদের মধ্যে পারস্পরিক সম্পর্ক এমন একটা পর্যায়ে আছে এখন যে তারা নিজেদের ভেতরে শান্তিপূর্ণভাবে মীমাংসাটা করতে পারবে।
হ্যাঁ, সেক্ষেত্রে এখন তো রাশিয়া একদিকে আমেরিকার সঙ্গে তার বড় সংঘাতের কারণ হচ্ছে ইউক্রেন, অন্যদিকে ভারতের সঙ্গে আমেরিকার যে টানাপোড়েন সম্পর্কের তার মুখ্য ইয়ে হচ্ছে রাশিয়া থেকে ভারতের তেল কেনা বা অন্যান্য বিষয়গুলো। এই ক্ষেত্রে এই যে Putin 2 দিনের সফরে ভারতে এলেন, Modi তাকে এইভাবে ইয়ে জানালেন, স্বাগত জানালেন, বা ভারতে তিনি যেভাবে মানে অতিথি হিসাবে যেভাবে কভারেজ পেয়েছেন, তাতে আমেরিকা বা ট্রাম্প প্রশাসনের কাছে কি বার্তা গেল?
হ্যাঁ, আমেরিকার কাছে এই বার্তায় গেল, সেটা হলো যে ভারতের পক্ষ থেকে ভারত যে বার্তা দিতে চায় সেটা হচ্ছে যে ভারতকে যেভাবে আমেরিকা বিশেষ করে প্রথম দিকে যখন প্রথমে 25% ট্যারিফ জারি করলো, তারপরে আবার আরো 25% করলো, মোট হলো 50%, কারণ ভারত রাশিয়ার তেল কেনে এই অজুহাত দিয়ে। সুতরাং এটা ভারত কিন্তু খুব একটা পছন্দ করেনি। আর একটা পছন্দ করেনি ভারত, সেটা হচ্ছে ভারতের কৃষির উপরে আমেরিকা চেয়েছিল তার কিছুটা হস্তক্ষেপ করতে। আমেরিকার কৃষি পণ্য ওখানে ডাম্প করতে চেয়েছিল এবং ভারত সেটা কোনোভাবেই মেনে নিতে পারেনি। বিশেষ করে ভারতের যে 140 কোটি মানুষ, সেখানে 50%, 50% অর্থাৎ 70 কোটি মানুষ কিন্তু কৃষির সাথে যুক্ত। সুতরাং Modi কিন্তু বারবারই এটা যথেষ্ট জোর দিয়েই বলেছে যে কৃষির ব্যাপারে কোনো সমঝোতা নেই। কিন্তু তারপরেও ভারত কিন্তু এটা ঠিকই যে আপনি আরেকটা দিক যদি লক্ষ্য করেন তাহলে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে রাশিয়ার সাথে ভারতের সমস্যাটা হচ্ছে যে বিনিয়োগের ব্যাপারটা। রাশিয়া কিন্তু ভারতে এত বেশি বিনিয়োগ করে না, তার বিনিয়োগের পরিমাণ হচ্ছে 2000 সাল থেকে 2024 সাল পর্যন্ত মাত্র $2 বিলিয়ন। আর সেই তুলনায় আপনি যদি আমেরিকার বিনিয়োগটা দেখেন তাহলে দেখবেন সেখানে আমেরিকা বিনিয়োগ করেছে $70 বিলিয়ন।
এমনকি ডেনমার্কের মতো দেশ, সেও আপনার $10 বিলিয়ন সেখানে বিনিয়োগ করেছে ভারতের বিভিন্ন সেক্টরে। সুতরাং আমেরিকার সাথে ভারতের সম্পর্ক কখনোই খারাপ হবে না, এরকম একটা টানপোড়েন হবে, কিন্তু ভারত সবসময় চাইবে কিন্তু যে আমেরিকার সাথে তার যে সম্পর্কটা সেটা গভীর করা এবং রাশিয়ার সাথেও তার যে সম্পর্ক আছে সেটাকেও টিকিয়ে রাখা এবং বজায় রাখা এবং একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করা। সুতরাং ডোনাল্ড ট্রাম্পের ব্যাপারটা হচ্ছে যে আপনি যদি লক্ষ্য করে দেখেন, 2 দিন আগে ন্যাশনাল সিকিউরিটি স্ট্র্যাটেজি নামে আমেরিকা, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প একটা দলিল, একটা ডকুমেন্ট প্রকাশ করেছে। সেখানে কিন্তু ভারতের বিরুদ্ধে কোনো সমালোচনা নেই, রাশিয়ার বিরুদ্ধে কোনো সমালোচনা নেই, চীনের বিরুদ্ধেও সেরকম সমালোচনা নেই, কিন্তু মূল সমালোচনাটা হচ্ছে পশ্চিমা বিশ্ব, বিশেষ করে ইউরোপের বিরুদ্ধে।
ইউরোপ।
সুতরাং এটাও কিন্তু সিগনিফিকেন্ট যে আমেরিকা জানাতে চায় ভারতকে যে হ্যাঁ, এই সমস্ত ট্যারিফ সংক্রান্ত টানপোড়েন আছে, কিন্তু তুমি আসো, আমাদের সাথে আলাপ করো, আলাপের মাধ্যমে আমরা একটা সমাধান বের করব। এটা কিন্তু ট্রাম্পেরই একটা কায়দা, মানে স্ট্র্যাটেজি। সে এইভাবে দেখে তার নেগোসিয়েশন বা সমঝোতা করা বা আলাপ আলোচনা করার একটা পদ্ধতি, একটা বড় বার সেট করে, কিন্তু তারপরে সে এটা ধীরে ধীরে এটা নিচে নামিয়ে আনে। সেটা চীনের ক্ষেত্রে যেমন আমরা দেখেছি নেগোসিয়েশনের মাধ্যমে, সংলাপের মাধ্যমে সেটা সলিউশন করতে, আমার মনে হয় ভারতের সাথেও ঠিক সেইভাবে হবে। আর রাশিয়ার সাথে, রাশিয়া ইউক্রেন সংক্রান্ত, ইউক্রেন যুদ্ধ সংক্রান্ত যে সমস্যাটা আমেরিকার আছে, আমেরিকা কিন্তু এখন গুটিয়ে নিচ্ছে। আপনি যদি ওই ডকুমেন্টটা খুব মনোযোগ দিয়ে পড়া হয়, তাহলে দেখা যাবে যে আমেরিকা এখন দোষারোপ করছে ইউরোপকে এবং জেলেন্সকিকে, অর্থাৎ ইউক্রেনকে, যে তোমরা শান্তিতে বিশ্বাসী নও, কারণ তুমি আমার শান্তি চুক্তি যেটা আমি 28 পয়েন্টে আমি পেশ করেছি, সেটা এই গতকালকেও ইউরোপ, বিশেষ করে জার্মানি, ব্রিটেন এবং ফ্রান্সের নেতারা, তিন নেতা এবং জেলেন্সকি একটা meeting য়ের মাধ্যমে এটাকে প্রত্যাখ্যান করেছে। সুতরাং ডোনাল্ড ট্রাম্প এমন একটা জায়গায় এখন পৌঁছেছে যেখানে সে হয়তোবা কয়েকদিনের মধ্যেই ইউক্রেনের সাথে সম্পর্কটা আরো কাট করবে, আরো কমিয়ে আনবে এবং সেইভাবে সে এই ইউক্রেন যুদ্ধ থেকে আমেরিকার যে ইনভলভমেন্ট যেটাকে বলে, সেখান থেকে সে সরে আসবে বলে আমার বিশ্বাস।
হ্যাঁ, তো আমি সর্বশেষ আপনার কাছে যদি জানতে চাই, এই যে পুতিনের ভারত সফর, বা আপনি বললেন যে রাশিয়া, চীন, ভারত এদেরকে একটা এই ট্রয়কা, একটা আরআইসি নাম দিয়ে একটা জোট গঠন বা এক মেরু বিশ্বের পাল্টা আর একটা ইয়ে হিসাবে যে বহু মেরু বিশ্বের দিকে ধাবিত করা, তো এই জায়গায় এই সফরটাকে যদি আমরা বর্তমান ভূ রাজনৈতিক প্রেক্ষাপট বা আমি আরেকটু ছোট করে যদি নিয়ে আসি যে দক্ষিণ এশিয়ার রাজনীতিতে এটা কি কোনো প্রভাব ফেলবে?
হ্যাঁ, দক্ষিণ এশিয়ার রাজনীতিতে প্রভাব ফেলবে। আমি এটা বলার আগে আরেকটু আমি দেখাতে চাই যে সম্পর্কটা কিভাবে গভীর হচ্ছে। যেমন ধরেন আপনি রাশিয়ার সাথে ভারতের অর্থনৈতিক এবং বাণিজ্যিক সম্পর্কের একটা বড় সমস্যা হচ্ছে যে রাশিয়ার উপরে আমেরিকা এবং পশ্চিমা বিশ্ব যে সমস্ত স্যাংশন জারি করেছে, এবং তার ভেতরে একটা হচ্ছে যে অর্থ লেনদেন, বাণিজ্যের লেনদেন, যেটা সুইফট ব্যবস্থা হিসেবে আমরা জানি, সেটাতে কোনো রাশিয়া কিন্তু সেটা অংশগ্রহণ করতে পারছে না। সুতরাং এইবার দেখা গেল যে ভারত সফরে কিন্তু Putin তার পররাষ্ট্রমন্ত্রী লাভরভকে নিয়ে গেল না, কিন্তু গেল হচ্ছে রাশিয়ার সেন্ট্রাল ব্যাংক, তারপরে রাশিয়ার অন্য একটা ব্যাংক সিভের নামে একটা বড় বড় ব্যাংক, তার প্রতিনিধি গেল, তার হেড গেল, এবং আরো অন্যান্য যে সমস্ত ইনভেস্টমেন্ট ব্যাংক আছে রাশিয়ার, তারা ওখানে গেল। ওখানে যে তারা যেটা করতে চায় যে একটা অল্টারনেটিভ এই লেনদেনের ব্যবস্থা বিনিয়োগের জন্যে স্থাপন করা যায় কিনা। এবং আমরা জানি যে রাশিয়ার একটা ব্যবস্থা আছে যেটাকে বলি মির, MIR, এবং ভারতেরও আছে একটা, সেটা হচ্ছে RU pay system. রাশিয়ার আরেকটা আছে SBP, এবং ভারতেরও আছে UPI। এটা হচ্ছে রাশিয়ার সাথে ভারতের লেনদেনের একটা ব্যবস্থা। সুতরাং এটাকে আরো কিভাবে বিস্তারিত করা যায় সেই জন্যই কিন্তু রাশিয়ার সেন্ট্রাল ব্যাংকের প্রধান থেকে শুরু করে আরো অন্যান্য ব্যাংকের লোকজন সেখানে গিয়েছিল। আর একটা ব্যাপার হচ্ছে যে ভারত কিন্তু জানে যে রাশিয়ার সাথে সম্পর্কটা যদি ঘনিষ্ঠ হয় তাহলে দক্ষিণ এশিয়াতে ভারত এমন একটা সমস্যায় পড়তে পারে যখন আমেরিকা যদি খুবই রাগান্বিত হয় তাহলে সে কিন্তু জিপিএস ব্যবস্থাটাকে বন্ধ করে দিতে পারে, ভারতের অ্যাক্সেস টু জিপিএস। তো সেই জন্যেও কিন্তু আমরা দেখতে পেলাম যে রাশিয়া এবং ভারতের সাথে এই যে সফরে, দুই দিনের সফরে কিন্তু এ ব্যাপারেও আলোচনা হয়েছে, এবং সেই আলোচনায় দেখা গেছে যে রাশিয়ার যে গ্লোনাস বলে যে জিপিএস এর একটা alternative system, GLONASS, global navigation system, আর ভারতের হচ্ছে ন্যাভল্যাক, NAVLC।
এই দুটো মিলিয়ে কিন্তু তারা একটা জয়েন্ট একটা প্রজেক্টে যেতে যাচ্ছে, যে অল্টারনেটিভ একটা জিপিএস বলি আর কি, ন্যাভিগেশন একটা সিস্টেম ডেভেলপ করার জন্য। সুতরাং এটা কিন্তু ভারতের অবস্থান দক্ষিণ এশিয়ায় এমন একটা জায়গায় নিয়ে যাচ্ছে যেখানে ভারত কেবলমাত্র আমেরিকার সাথেই যে তার সম্পর্কটাকে ঘনিষ্ঠ করার সুযোগ পাচ্ছে তাই নয়, রাশিয়ার সাথে এবং চীনের সাথেও। সুতরাং এখানে একটা জিওপলিটিক্যাল একটা চেঞ্জ হতে যাচ্ছে। পাকিস্তানের সাথে আমেরিকার সম্পর্কটা ঘনিষ্ঠ, পাকিস্তানের সাথে ভারতের সম্পর্কটা ভালো তেমন নয়, কিন্তু পাকিস্তান যেভাবে আমেরিকার সাথে যুক্ত হয়ে এবং আমেরিকাও পাকিস্তানকে যথেষ্ট প্রমোট করছে এই ক্ষেত্রে, সেটা একটা সমস্যা হয়ে দেখা দেবে। কিন্তু ভারতের অবস্থানটা তো আরো অনেক উপরে, এই কারণে স্ট্র্যাটেজিক্যালি তো ভারত মহাসাগর, ভারত, দক্ষিণ এশিয়া আমেরিকার কাছে ভারতের দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দেন আমি যদি কম্পেয়ার করি পাকিস্তানের, বা কারণ ভারত যে অবস্থায় যাবে পরবর্তী 10 বছরে তার অর্থনীতি থেকে শুরু করে এবং এই সমস্ত কোঅপারেশনের মাধ্যমে, সহযোগিতার মাধ্যমে, বিশেষ করে রাশিয়ার সাথে সম্পর্ক উন্নত এবং ব্রিক্স ইত্যাদি ইত্যাদি দিক থেকে ভাবলে পাকিস্তান তো এখনো ব্রিক্সে জয়েন করেনি, তাদের ইচ্ছা আছে কিন্তু সেটাও কতটুকু সফল হবে আমি জানি না। কিন্তু অন্যান্য দেশের ক্ষেত্রেও, বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু এটা একটা মেসেজ যে আজকে পৃথিবীর ভূ রাজনীতিতে একটা বিশাল পরিবর্তন হতে চলেছে এবং আমেরিকাও বলছে যে সেও বহুকেন্দ্রিক বিশ্ব ব্যবস্থার পক্ষে। এই কারণে যে আমেরিকা বলছে যে আগে যেভাবে আমরা আধিপত্য বিস্তার করেছি সেই আধিপত্য আমরা এখন আর ওইভাবে চাই না। এই ডকুমেন্ট যেটা ন্যাশনাল সিকিউরিটি স্ট্র্যাটেজি ডকুমেন্ট যেটা 2 দিন আগে এনএসএস নামে যেটা প্রকাশ করলো, সেখানেও তারা বলছে আমাদের উদ্দেশ্য এই নয় যে সারা বিশ্বের উপরে আধিপত্য বজায় রাখা, বরঞ্চ আমরা আমাদের ব্যাকইয়ার্ড বা দক্ষিণ আমেরিকা এবং উত্তর আমেরিকা এইটা নিয়েই আমরা বেশি, এবং ইন্দো প্যাসিফিক কিছুটা, এই নিয়েই আমরা ব্যস্ত থাকতে চাই।
স্ট্র্যাটেজি।
এইটাকে আমরা প্রথমে প্রোটেক্ট করতে চাই, তারপরে আমরা ভাববো আমাদের স্ট্র্যাটেজি কি হবে। সুতরাং একটা সাংঘাতিক রকমের একটা পরিবর্তন হতে চলেছে পৃথিবীতে।
বিশেষ করে আমি যদি আমেরিকা এবং ইউরোপের সম্পর্কটা দেখি, আমেরিকা এবং মধ্যপ্রাচ্যের সম্পর্কটা দেখি, এবং তারই একটা প্রভাব আমাদের দক্ষিণ এশিয়াতেও পড়বে, এবং সেই প্রভাবটা কিভাবে হবে সেটার কিছু আলামত আমরা পাই, কিন্তু সেটা কিভাবে কতটুকু গভীরভাবে এবং তার মাত্রাগত প্রভাব আমাদের প্রত্যেকটা দেশের, দক্ষিণ এশিয়ার প্রত্যেকটা দেশের উপরে পড়বে, সেটা একটা দেখার বিষয় বলে মনে করি।
ধন্যবাদ অধ্যাপক খান আমাদেরকে সময় দেওয়ার জন্য। দেখা হবে এরপরে অন্য কোনো পর্বে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন।